নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, আর তাই আমরা ভেবেছিলাম যে আজকে একটু মনসা মন্দিরে যাব। তো যে মনসা মন্দিরটাতে যাব ওই মন্দিরটা হচ্ছে ওই জকপুরে। ওই মনসা মন্দির খুবই জাগ্রত। তো আগে আমরা শুনতাম যে এই মন্দিরে গিয়ে কেউ কিছু মানত করলে ওটা পূরণ হয়ই হয়। তো ওই ভেবে আমার হাজব্যান্ডও মানে একদিন এসে আমাকে বলল, জানো আমার ফ্রেন্ডগুলো এমনি এমনি বলছিল। তো আমি বললাম ঠিক আছে তাহলে একদিন যাব। তো আগে আমরা এই ভেবে অনেকবার এসেছি, আর আমি ঠাকুরকে যা যা বলেছি আমার সব মনস্কামনা পূর্ণ হয়েছে। তো আপনারা যারা যারা মনস্কামনা যে যার আছে পূর্ণ করতে চান অবশ্যই এই মন্দিরে আসবেন। আশা রাখবো আপনাদের মনস্কামনাও পূর্ণ হয়ে যাবে। তো চলুন এবার এই যে সাইডে একটা দেখছেন মন্দিরে ঢুকেই আমি আর রাস্তায় কোনো ভিডিও করিনি। মন্দিরে ঢুকেই এই যে চারদিকে বাঁধানো একটা পুকুর আছে, এই পুকুরে সবাই স্নান করে, দিয়ে যারা দণ্ডি কাটে এই পুকুরে ডুব দিয়ে তারপরে যায়। তো চলুন আমরাও এসে ফার্স্টে আমরা এখানে একটু পা ধুয়ে নিচ্ছি, তারপরে আমরা যাব ওখানে যা যা আমি ঘর থেকে সবে নিয়ে এসেছি, যেরকম দুধ, গুড় যেগুলো মনসা মাকে দেওয়ার মানে মেন প্রসাদ, কলা আর একটা নারকেল নিয়ে এসেছি, আর বাকি সব যা ফুল আর যা যা লাগবে এখান থেকে সব কিনে নেব। তো এখানে আমার হাজব্যান্ড আর আমার ছেলে আগে পা ধুয়ে নিচ্ছে, তারপরে চলুন আমিও পা ধুয়ে নিয়েছি আগে, তারপরে চলে যাচ্ছি। তো চলুন এবার চলে যাব সোজা আমরা ফুলের দোকানে, ফুল নেব, তারপরে যা যা নেওয়া আছে ধূপ, সিঁদুর, ওইগুলো সব নিয়ে তারপরে আমরা একদম ঢুকে পড়বো মন্দিরের ভেতরে। তো পেছনে আমার হাজব্যান্ড, এই যে সাইডের ছেলে। তো চলুন এবার মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি। ফার্স্টে নারকেলটা তো আমি ফাটাতে পারি না, ওটা ফাটিয়ে হাজব্যান্ড ওখানে দিয়ে দিয়েছে ঠাকুরের কাছে। আর বাকি এখানে সব গোটা ফল দিতে হয় জানেন তো, গোটা ফল আমরা সব দিয়ে দিয়েছি। আর কিছু কিছু মহিলা দেখছি ঘুরে বেড়াচ্ছে যে ফল দেওয়ার সঙ্গে সঙ্গেই ওরা চারদিকে এত মূর্তি, সবাই এখানে মূর্তি দান করে।
আর তুলে নিচ্ছে।
তো যারা যারা মানত করে যে আমার মন্দির মনস্কামনা যখন পূর্ণ হয়ে যায় তখন ওরা মূর্তি দিয়ে যায় এখানে। মূর্তিরা নিজেরাই আনে, নিজেরাই পুজো করে, সব নিজেরাই করতে হয়। তো আমিও আগের বারে একটা মূর্তি দিয়েছিলাম জানেন, আমারও মানে আমি যা বলেছিলাম আমার আশা পূর্ণ হয়ে গেছিলো, তো তখন আমি দিয়েছিলাম। আর এখানে বাবা আর ছেলে মিলে দুজন বদমাশি করছে। তো চলুন এই যে এখানে দেখছেন এত বড়, এটা জাস্ট ক্যামেরাতে জানি না আমি বোঝাতে পারছি কিনা, অনেক বড় বিশাল একটা মূর্তি কেউ এটা দিয়েছে। এটা কিন্তু মন্দির থেকে নয়। আর মন্দির থেকে যেটা দেখলেন শুধু একটা উইঢিবি আর একটা সুন্দর করে পদ্ম ফুল করা রয়েছে, আর একটা রয়েছে পঞ্চমৃত বানানোর জন্য একটা গামলা টাইপের। কিন্তু এইখানে এত মানুষ আসে, এত ভিড় হয়, মানে আমরা এখানে এগারোটা হলো প্রায়, তো এগারোটার সময় থেকে আমাদের পুজো শেষ হতে হতে প্রায় একটা বেজে যায়।
পৌঁছে।
এই যে দেখছেন সব ওড়না টোড়না দিয়েছে, ওটা একটা হচ্ছে উইঢিবি, আর ওই সাইডে একটা পঞ্চামৃতের জন্য আছে।
তো অনেকটা ভিড়, মানে কি বলবো। আর সাইডে দেখুন সবুজ মাঠ, কত সুন্দর। তো যে যার এই যে কত লোক দেখছেন, এক একজন বেরাবে, নিজেরাই যেহেতু পুজো করবে তার জন্য আরও বেশি করে এখানে ভিড় হয়। তো চলুন, আমাদের মোটামুটি পুজো করা হয়ে গেছে। আর আমার ছেলে এসছে এখানে, তো ওর পাপা দিল যা পয়সা নিয়ে যা, ওখানে প্রণাম বক্সে দিয়ে আয়। তো তাই গেছে ও, ঠাকুরকে প্রণাম টনাম সব করা হয়ে গেছে, প্রণাম বক্সে টাকাও দেওয়া হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাব। বাইরে গিয়ে আগে কিছু খেতে হবে, কারণ সকাল থেকে বাচ্চাটাও কিছু খায়নি। আমি আর ওর বাবা খাইনি ঠিক আছে, কিন্তু বাচ্চাটা যদি খায় না খায় না, ওর খুব মানে আমাদের খুব কষ্ট লাগে। আর ও তখন থেকে বলছে মামি অনেক খিদে পেয়েছে আমাকে। তো তাই আমি ওর পাপাকে বললাম যে আর দেরি না করে তাড়াতাড়ি চলো, আগে কিছু খেয়ে নিই। তো চলুন, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, মন্দির ঘোরা শেষ। এবার হচ্ছে আমার বাড়ি ফেরার পালা। তবে আজকে আমি বাড়ি যাব না, আজকে যাব মায়ের কাছে। তো চলুন আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর প্লিজ যারা নতুন দেখছেন আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে সাব করে রাখবেন, বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আজকে তাহলে এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে টাটা।